পানির নিচে কয়েক মিনিট শ্বাস ধরে রাখতে পারাটাই সাধারণ মানুষের জন্য কষ্টসাধ্য ব্যাপার। সেখানে পানির নিচে টানা 10 থেকে 13 মিনিট সাঁতার কাটতে পারে এই উপজাতি। ক্ষেত্র বিশেষে তারা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টাও পানিতে শ্বাস ধরে রাখতে পারে। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রশান্ত ও ভারত মহাসাগর সংলগ্ন সমুদ্রে এদের বসবাস। ফিলিপাইনের দ্বীপে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই প্রজাতি থাকে বজরা বা হাউসবোটে। এদের বলা হয় বাজাউ উপজাতি। বাজাউ উপজাতি, যাদের সামুদ্রিক যাযাবর বলা হয়, তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে সমুদ্রের সঙ্গে তাদের জীবন গড়ে তুলেছে। মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার ফিলিপাইন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার জলসীমায় বসবাসরত এই জনগোষ্ঠী নৌকায় জীবনযাপন করে এবং সমুদ্র থেকে তাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সম্পদ সংগ্রহ করেন। এই সম্প্রদায়ের বিশেষ বৈশিষ্ট্য হলো তাদের অসাধারণ ডুব দেওয়ার ক্ষমতা। প্রতিদিন প্রায় ৫ ঘণ্টা পর্যন্ত তারা পানির নিচে কাটান, মূলত মাছ ধরার জন্য। ডুব দেওয়ার সময় তারা আধা ঘন্টারও বেশি সময় ধরে নিঃশ্বাস ধরে রাখতে পারেন এবং ২০০ ফুট পর্যন্ত গভীরে যেতে সক্ষম তারা। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে বাজাউ জনগোষ্ঠীর প্লীহা সাধারণ মানুষের তুলনায় ৫০% বড়, যা রক্তের অক্সিজেন সরবরাহ ক্ষমতা বাড়িয়ে দীর্ঘক্ষণ ডুব দেওয়ার সুবিধা দেয়। বাজাউদের জীবনের সঙ্গে সমুদ্র এতটাই জড়িয়ে যে তারা পানির নিচে চোখ খুলে স্বাভাবিকভাবে দেখতে পারেন এবং শৈশব থেকেই সাঁতার ও ডুব দেওয়ার প্রশিক্ষণ নেন। আধুনিক যুগে তাদের জীবনযাত্রা পরিবর্তনের মুখোমুখি হলেও তারা এখনও তাদের ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রাখার চেষ্টা করছেন। তারা ঘুরে বেড়াতে পারে পানির প্রায় ৭০ মিটার গভীরে। দিনে ৫ থেকে ৮ ঘন্টা নীল পানিতে মাছ শিকার করে তারা। সুদীর্ঘ ১,০০০ বছর ধরে চলছে তাদের এই চর্চা। মূলত এই প্রজাতির মানুষের প্লীহা সাধারণ মানুষের চেয়ে ৫০% বড় থাকার ফলে রক্তের স্বাভাবিক মাত্রায় অক্সিজেন ধরে রাখতে পারে তাদের দেহ। আর এমন প্লীহার জন্য দায়ী এক ধরনের বিশেষ জিন। দীর্ঘক্ষণ পানির নিচে শ্বাস আটকে রাখার প্রশিক্ষণ দেওয়া হয় এই উপজাতির সন্তানদের। এটি তাদের পূর্বপুরুষদের ঐতিহ্য। যদিও তাদের অনেকেরই দাবি, সময়ের সাথে সাথে তাদের এমন ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। তারা জানান, পশ্চিমা সংস্কৃতির প্রভাবে এখানকার মানুষেরা তাদের জীবনযাত্রা পাল্টাচ্ছেন। অনেকেই এরকম জীবনযাত্রা ছেড়ে দিচ্ছেন। পাশাপাশি প্লাস্টিকের দূষণ এবং জলবায়ু পরিবর্তনের শিকারও হচ্ছেন তারা। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.